আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চলে আসছি আপনাদেরকে নিয়ে আপনাদেরই প্রিয় একজন মুখ, অনেকেই যারা আপনারা চিনেন, বিশেষ করে ইতালি থেকে কয়েকজনের মেসেজ আসছে যে ভাই শামীম ভাইকে চিনেন কিনা। আমি কিন্তু খুব কাছ থেকেই তাকে চিনি। সো সেই প্রিয় ব্যক্তি শামীম ভাইয়ের সাথে আজকে চলে আসলাম একই ফ্রেমে। শামীম ভাইকে সবাই যারা চিনেন এস কে শামীম ইউটিউব চ্যানেলে, এছাড়াও ভাইয়ের যে পেজ আছে, খুবই পরিচিত একজন মুখ। আর এছাড়াও তিনি ফ্রান্সে একজন সফল ব্যক্তিত্ব, সেটা আমরা সকলেই জানি বা আপনারাও জানেন যে আমার বাংলা যে ফ্রান্সে যে একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে আমার বাংলা, তার ব্যবস্থাপনা পরিচালক এস কে শামীম ভাই। তো শামীম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের আমার বাংলা আসার জন্য।
না, আসলে আমারও ইচ্ছা ছিল যে আপনার সাথে একটা ব্লগ করব বা একটা ভিডিও তৈরি করব, অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তো আসলে সময় পাওয়া হয় না, আসি যখনই আপনি ব্যস্ত থাকেন। তো আজকে যেহেতু এই সময়টা একটু ফ্রি আছি, সো বিভিন্ন বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব, যেখানে থাকবে যে আপনার প্রতিষ্ঠানের থেকে মানুষকে কী ধরনের সার্ভিস দিচ্ছেন, এটা একটা বিষয়। এছাড়াও নতুনদেরকে কোন ধরনের পরামর্শ দিবেন যারা এখানে আসবে, তারা কিভাবে তাদের জীবনটা সাজানোর জন্য সামনের দিকে অগ্রসর হবে, এই বিষয়গুলো নিয়ে। সো প্রথমেই জানবো আপনার আমার বাংলা প্রতিষ্ঠান নিয়ে, এখানে কোন ধরনের সার্ভিসগুলো সাধারণত সাধারণ মানুষদেরকে দিচ্ছেন বা মানুষ এখানে এসে কোন সুবিধাগুলো আপনার প্রতিষ্ঠান থেকে পাচ্ছে, এটা একটু আমরা প্রথম জানবো।
জি ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা জানি যখন বিদেশে আসি সর্বপ্রথম আমাদের কিন্তু অথেন্টিক ইনফরমেশন দরকার, বিশেষ করে ফ্রান্সের ক্ষেত্রে।
জি
আপনি যদি প্রপার ইনফরমেশন না পান যে আপনি কি করবেন, কি করতে হবে, কোথায় যেতে হবে, এই জিনিসগুলো যদি না জানেন তাহলে এখানে প্রবলেম পড়তে হবে। কারণ সঠিক ওয়েতে যদি এখানে সিস্টেম ফলো না করে কাজ করেন, এই জায়গাতে অনেক প্রবলেম ফেস করছে প্রতিনিয়ত মানুষগুলো।
আচ্ছা,
that's why এই চিন্তা চেতনা নিয়েই আমাদের আমার বাংলার যাত্রা। আপনারা জানেন আমাদের এখানে উকিল বসেন, আমরা ফ্রি সার্ভিস দেই, আর আমরা তো সপ্তাহে সাত দিনই আছি। আমরা চেষ্টা করি একজন প্রবাসী যখন আমাদের কাছে আসে, অর্থাৎ প্রিয় বাংলাদেশি, তখন মনে করি যে এই প্রবলেমটা আমার, আমি যেরকম আমার প্রবলেম সলভ করার জন্য চেষ্টা করি, ঠিক তদ্রূপ যখন একজন ভাই আসে তার প্রবলেমটাও আমরা এরকম সলভ করার চেষ্টা করি।
আমার আচ্ছা,
লাস্ট এক দেড় বছরে আমাদের সফলতা আপনারা দেখছেন যে আমরা বিভিন্ন সময় ভিডিও করছি যে আলহামদুলিল্লাহ অফরাই কমিশন বা স্যালারি পেপারস অনেকেই পাচ্ছে, এবং আমরা একটা প্রপার গাইড দেওয়ার চেষ্টা করি শুরু থেকে শেষ পর্যন্ত, যে একজন প্রিয় বাংলাদেশি কিভাবে স্বপ্ন দেখতে পারে, কিভাবে বাঁচতে পারে, কিভাবে তার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে এই বিদেশের মাটিতে। কারণ এখানে আমাদের কোনো আপনজন নেই, আমাদের পাশে সাপোর্ট দেওয়ার মতন ওইরকম কোনো ব্যক্তিত্ব নেই। পরে আমাদের আপন হয়ে যায়, পরকে আপন করে আমাদের এই দেশে বসবাস করতে হয়। জি ধন্যবাদ ভাইয়া।
আর যে বিষয়টা হলো, অসংখ্য ধন্যবাদ শামীম ভাই। আর আরেকটা বিষয় হলো যে বিশেষ করে কিছু মানুষ আসলে তো অর্থনৈতিক সমস্যা তো আমাদের থাকেই, আমরা বিশেষ করে বাংলাদেশ থেকে যেহেতু আসি অনেক সমস্যাই থাকে অনেকের। ভাষার দিকটাকে দিকটাকে আপনি কিভাবে দেখবেন যে একটা মানুষের আসলে আসার পরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে ভাষা, যে কোনো দেশে আমরা যাই না কেন, ইউরোপ হোক বা আমেরিকা মহাদেশ হোক বা মিডল ইস্টে যে কোনো দেশে যাই না কেন, আমাদের একে অপরের সাথে কথা বলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভাষা। তো ভাষার ক্ষেত্রে এই বিষয়টা কিভাবে দেখবেন? আর একটা বিষয় হলো যে বাংলা এখানে যে একটা কর্মসংস্থান, যেটা মানুষ যে একটা মানসিক হেজিটেশনে ভুগে, যে এই বিষয়টাকে একটু কিভাবে দেখবেন প্লিজ।
বর্তমান সিচুয়েশনে ফ্রান্সে যদি থাকতে হয় ফ্রান্স ভাষা জানতে হবে, কারণ ভাষার কোনো বিকল্প নেই। কারণ আপনারা দেখবেন যদি স্যালারি পেপারস রেনুয়েবল বা রিনিউ করতে যান সেখানে ভাষা দরকার। যাদের অলরেডি পেপারস আছে তাদের সেটাও যদি রিনিউ করতে যান ভাষা দরকার। আপনার ফ্যামিলি বাংলাদেশ থেকে আসছে, তাদের পেপারস ডিমান্ড করবেন বা রিনিউ করবেন, সেখানেও ভাষা দরকার আছে। আর দ্বিতীয় কথা, আমরা যখন ভাষা না জানবো আমাদের কিন্তু নিজের অধিকারটুকু আমরা আদায় করতে পারছি না। মাঝে মাঝে আমরা দেখি যে একজন বাংলাদেশি ভাই একটা কোম্পানিতে পাঁচ বছর সাত বছর কাজ করে, তারপরে তাকে সমাজে না দিয়ে তাকে একটা ডিমোশন লেটার ধরিয়ে দিচ্ছে, তাকে বলে যে সাইন করো। সাইন করার পর সে বুঝে না কি লেখা আছে, সে ফস্তাবাইতে গিয়ে সমাজ ডিমান্ড করে, ফস্তাবাই বলে দেয় যে এটা তো তোমার ডিমোশন লেটার দিয়ে হবে না। আমরা প্রতিনিয়ত এরকম পাচ্ছি। আর আপনি যদি ভাষা জানতেন ওই পেপারসে কি লেখা আছে, আপনার কি অধিকার, আপনি কাজের জায়গায় কি সুযোগ সুবিধা পাবেন, আপনি কিন্তু চেয়ে নিতে পারতেন। বাট ভাষা জানেন না বিধায় প্রবলেম ফেস করতেছেন। আর একটা জিনিস দেখবেন, আপনি যেখানেই কাজ করেন না কেন, যে ভদ্রলোক ভাষা জানে তার পেপারস নেই, বাট আপনার থেকে সে আগানো আছে, কম ঘন্টা কাজ করাবে, বেতন বেশি দেবে। আপনি ভাষা জানেন না বিধায় আপনার কাজ অধিক করতে হবে টাকার ক্ষেত্রে, অর্থাৎ আপনার বেতনের ক্ষেত্রে বেতনও কম পাবেন। ওভারঅল আমরা যেটা বলবো, ফ্রান্সে যদি থাকার চিন্তা ভাবনা থাকে আপনাকে ভাষা জানতে হবে। আগে সেই দিন নেই যে আমি ভাষা জানি না, আমি দোভাষী নিয়ে যাব, অন্যের হেল্প নিব, সেটা সম্ভবই না। এখানে পার্মানেন্ট রেসিডেন্ট মানে ফ্রান্স ভাষা আপনার কথা বলতে হবে। আমার বাংলা সেই সুযোগ দিচ্ছে, সপ্তাহে সাত দিন আমাদের ওপেন থাকে, প্রত্যেক দিনই আমাদের ক্লাস আছে, সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত প্রত্যেক দিন আমরা ক্লাস দিচ্ছি। আপনাদের যখন যে শিডিউলে মিলে, অর্থাৎ যেদিন আপনাদের অফ থাকে সেদিন আমাদের এখানে ক্লাস করতে পারবেন। আর আপনি যে বলছেন একটা ফিনান্সিয়াল সাপোর্ট, প্রতিনিয়ত শুরু থেকে আমরা সেই সাপোর্টটা দিয়ে দিচ্ছি। যদি কোনো প্রিয় বাংলাদেশি এসে বলে ভাই আমার টাকা নেই, আমার এই সার্ভিসটা দরকার, আমি দিতে পারছি না, আমি অসহায় আছি, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি তাকে যতটুকু সম্ভব সে সাপোর্টটা দেওয়ার জন্য।
অসাধারণ, অসাধারণ, অসংখ্য ধন্যবাদ শামীম ভাই। আসলে এটাও একটা মানুষের জন্য অনেক বড় পাওয়া যে একটা মানুষ আসলে নতুন আসার পরে যে কোনো দেশে, যে ভাই যেটা বললো যে সে অনেক কিছু মানে নিজেকে কন্ট্রোল করতে পারে না অর্থনৈতিকভাবে, যে এটা করতে পারছে না, এটা একটা অনেক বড় ধরনের পাওয়া।
সো যাই হোক দর্শক, অসংখ্য ধন্যবাদ যারা অপেক্ষায় ছিলেন যে একটা ভালো একটা ভিডিও আপনাদেরকে উপহার দিব শামীম ভাইকে নিয়ে। যারা শামীম ভাইকে অনেকেই চিনেন, আমার প্রিয় একজন ব্যক্তি আইনুল ভাই কালকে বলতেছিল যে ভাই ছবি দিয়ে বলতেছে যে শামীম ভাইকে চিনেন কিনা। আমি খুব কাছ থেকেই চিনি এবং খুব পরিচিত মুখ। তো যাই হোক, সেও খুব ভালো মানুষ, মনের মানুষ, ইতালিতে আছে। তো আইনুল ভাইও পুরো ভিডিওটি দেখবে, অবশ্যই কমেন্টসও করবে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে আপনার মূল্যবান সময় থেকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আর দর্শকদেরকে বলবো, আমি ব্যক্তিগত একটু কথা বলি যে মানসিক দুশ্চিন্তা থেকে দূরে থাকবেন। যেটা হলো যে প্রবাসে এটা থাকবেই, প্রবাসে এটা থাকবে। আর অর্থনৈতিক সংকট নতুন আসার পরে প্রত্যেকেরই থাকে। যারা পূর্বে ছিল এদেশে তারাও জীবনে অনেক কষ্ট করছে। প্রত্যেকটা মানুষ আমরা দেখতে পাই যে আজকে যারা বাড়ি গাড়ি করে ঘুরতেছে দেশে, বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হয়েছে, প্রত্যেকটা মানুষের জীবনে ইতিহাস আছে, প্রত্যেকে অনেক কষ্ট করছে জীবনে। তো যাই হোক, এখানে আসার পরে একটু কষ্ট হলেই যে এটাকে অন্যভাবেই করতে হবে সে এমন কিছু না। এটাকে গ্রহণ করে কিভাবে সামনের দিকে অগ্রসর হওয়া যায়। আর ভাই যে কথাটা বললো যে অবশ্যই ভাষাটা খুবই গুরুত্ব, কিভাবে নিজেকে সামনের দিকে অগ্রসর করা যায়, নিজেরটা নিজে বুঝে খাওয়া যায়, যে আমাকে যেন কেউ ঠকাতে না পারে, সেজন্য ভাষাটা দরকার। আর ভাষা জানলেই ভালোভাবে কথা বলতে পারলে আপনি কাজ পেয়ে যাবেন। কাজের ক্ষেত্রে এটা খুবই খুবই জরুরি। তো অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আমি সর্বশেষ বলতে চাই, আপনারা যারা ফ্রান্সে থাকেন একবার হলেও আমার বাংলাদেশে ঘুরে যান, আপনারা দেখতে পারবেন আমাদের বাস্তব চিত্র, আমরা কি করছি আপনাদের জন্য। এবং সর্বদা চাই যে আপনাদের নিয়ে সামনের দিকে আমরা অগ্রসর হতে। আর অ্যাকচুয়ালি যারা বিদেশে আসতে চান, আসার স্বপ্ন দেখেন, আসতে পারেন, বাট আসার আগে অবশ্যই আপনার স্কিল থাকতে হবে। এটা বাংলাদেশ না, অবশ্যই কাজ জেনে আসতে হবে। যারা কাজ জানেন না তারা ভাই বিদেশে আসবেন না, কারণ কাজ ছাড়া বিদেশে কোনো দাম নেই। বিদেশে আসলে আপনাকে কাজ করতে হবে।
কাজ করুন।
সর্বশেষ সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই সুন্দর পৃথিবীতে। দেখা হবে আবার কোনো এক ভিডিওতে।
ভালো থাকবেন সবাই। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।